পাগড়ি পরাবেন জনাব মাওলানা আশেক এলাহি, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। আলহাজ আব্দুর রশিদ সাহেব, সভাপতি, অত্র মাদ্রাসা। রাজু আহমদ তার জায়গিরদার তাকে টুপি পরিধান করাচ্ছেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম বিশু, দিঘিপাড়া। পাগড়ি প্রদান করবেন জনাব মাওলানা আব্দুল্লাহ সাহেব এবং ওনার সহযোগিতায় আমার ভাই জনাব মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, জনাব মাওলানা সিরাজুল ইসলাম সাহেব। লাঠি প্রদান করছেন জনাব আলহাজ নুরুল ইসলাম সাহেব, সহসভাপতি, অত্র মাদ্রাসা। জনাব আলহাজ নজরুল ইসলাম সাহেব, নুরুল ইসলাম সাহেব, সহসভাপতি, অত্র মাদ্রাসা। ডাঙ্গা। পাগড়ি প্রদান করছেন জনাব হঠাৎপাড়া। জনাব আতাউর রহমান সাহেব। হাকিম সাহেব এবং সহযোগিতায় মাওলানা আমার ভাই মনিরুল ইসলাম সাহেব। পাগড়ি প্রদান করছেন জনাব মাওলানা জহিরুল ইসলাম এবং ওনার সহযোগিতায় মাওলানা ইকবাল হাসান।
ছবি তোলো তো, সুন্দর করে ছবি তোলো।